তো সেরি যখন কইছে, এর লেগে আমি চিন্তা করতেছি বাঙ্গি আজকে মরিচ লবণ দিয়ে খায়া দেখবাম কিরম লাগে। না, এইটুক দে। খান চালইছি, যেহেতু আমরা নিজেরা নিজেরাই, কোনো অতিথি আপ্যায়ন কোনো কিছু দরকার নেই, ফুলাফান।
রুটিতে দেয়নি ভালো। কি?
একদম পুরা পুরা ঠাসা রুটি দিয়ে দিলাম তোমাকে, নিয়ে যাও। বন্ধুরা, এখন বাঙ্গি কাটবো। বন্ধুরা, এখন বাঙ্গি কাটবাম। বাঙ্গি কাটতে সকালে তো আমরা খাইছি হইলো, আজকে দেখছো তোমরা, চিনি পরোটা বানায় ফুলাফানরে টিফিন দিছি, আর ডিম হরলিক্স এটা খাওয়া হয়েছে। তো আমিও একখান ডিম খাইছি, এক গ্লাস জল খাইছি। তো এই বাঙ্গিডি আনছিল 2 দিন ধরে, বাঙ্গিডি কাটা হইতেছিল না। তো এখন একখান বাঙ্গি কাটটা ভাবলাম সকালে যদি না খাই পরে আর খাওয়া হইতো না। এখন একখান বাঙ্গি কাটটা লই। বলেন।
তুমি না বললে বাঙ্গিগুলো এমনি ছুলবে?
ছুলবো না তো, আমি তো বললাম এমনি ছুলবো, কিন্তু ছুললো না যে কের লিগিয়া হেডেই তো বুঝলাম না। ধরেন, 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 ধরেন। ছোটবেলা একখান গান আছিল, বাঙ্গি খাইয়া পয়সা দিলাম না। এ দারুণ হয়েছে বাঙ্গিটা, এক্কেবারে বিরাট সুন্দর করে পাকছে রে।
কোনগুলো বাঙ্গি?
এই তো চামড়া ছুলে নাকি বাঙ্গি? ছুলনের বয়স কি হাতে হইছে না হন?
আমি ছুলি।
কারণটা কি? হেতে তো ছুলে না এমনি করে। ছোটবেলায় এমতেই বাঙ্গি ছুললে একেবারেই হয়তো, অন ছুলে না, কিল্লিগে ছুলে না, এটা হেরাই জানে। না, না দে, মাঝখানে ই করে লাই।
হ্যাঁ।
পিছনের চামড়াটা কাটতে লাই। আর এই বাঙ্গি বিচি বেড়ার মধ্যে, এমতো করে বেড়ার মধ্যে নিয়ে রেখে দিতাম। শুহাইতো যে সময়, এই সময় বাঙ্গি গাছ লাগাইতাম। এমতো করে চাপটা মেরে লাগাই রাখতাম বাঙ্গি বিচি। অখন আর সেই দিন নাই। ল, বিচি দিয়ে একখান বাটির মধ্যে থই দেই।
চলো, একখান বাটি কি হবে বলো? বলো, বাটি লাগবে না।
হ্যাঁ, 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 একখান বাটি দে।
একখান বাটিতে সব হবে। বলো।
বাঙ্গি গাছ হবে।
বাঙ্গি খাইয়া পয়সা দিলাম না, কেন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের ফিরিতে। এরকমই একখান আমরা খেলা আছিল, বাঙ্গি খাইয়া পয়সা দিলাম না কইলেই দৌড়াইতো, বুঝছাস?
হ্যাঁ,
গরম হিরেবার গরম রে, আমরা এই মৌসিঙা বাসায় তোতাও কিন্তু কয়, অত তোতা অত তোতা। একটু গ্রামের সাইডে যারা থাকে হ্যাঁ আমতি কথা কয়। উফ, তাক ব্যাক অফ করে মা আনলি লাগতো না, উড্ডু একটু বাহিও তা হোক।
শুয়ে থাকবো, ভাত খাবো।
আমি এখন দুপুরে রান্না বাড়া শুরু করে দিছি, দিলাম একটু সরিষা ফোড়ন। ওরে বাবা, সরিষা দেওয়ানোর লগে লগে এমন সিডিবিডি করতেছে আর কনে মতো নাই। বাদ গেলে কত করলা। আমার সেরির মতে বাঙ্গি যদি চিনি দিয়া খাই তাহলে বলে বাঙ্গির গুণ নষ্ট হয়ে যাব। তো সেরি যখন কইছে এর লেগে আমি চিন্তা করতেছি বাঙ্গি আজকে মরিচ লবণ দিয়ে খায় দেখবাম কিরম লাগে, এক নতুন অভিজ্ঞতা হইব, আমার বন্ধুরার লগে শেয়ার করা হইব। এর লেগে যথারীতি যেই কথা সেই কাম, আমি এখন লই আলছি একখান শুকনা মরিচ, একখান কাঁচা মরিচ আর লবণ দিয়া লবণটা বালা করে চটকায় লইতেছি। এরপরে খায় দেখবাম যে আসলে এটা লবণ মরিচ দিয়ে কি আমার লাগে। এই যে আমার লবণ মরিচ খান বালা করে মাহানি জুহানি হয়ে গেছে। এইবার একখান বাঙ্গি বড়ায় খায় দিই, ভালো লাগে নাই। আসলেই খারাপ লাগতেছে না, এটা অন্যরকম স্বাদ। ঝাল ঝাল আঙ্গুল চাটে দেখলাম, কারণ বাঙ্গি তো মিষ্টি না, চিনিসে তো আমার মরিচ লবণ দিয়ে বেশি ভালো লাগতেছে। মালাই আমার শরীর দৌলত একটা নতুন জিনিস শিখলাম, আপনারা এবার খাই দেখতে পারেন, ভালাই লাগে।
মাও? মাও জল করে? হায় হায়। এই সেরি তোর নাম কি? নাম দিয়া কাম কি? আজকে রানবাম ডাইলের বড়ি দিয়া রুই মাছ, লগে দিয়াম আলু আর বাইগুন। আলু আর বাইগুনের লেগা আর পয়লা বেলা আগে ডাইলের বড়িটি একটু বাইজে তুলে লইতেছি আর কি। আমার মাছ আর ডাইলের বড়ি ভাজা শেষ। অন কড়াই দিয়াম একটু তেজপাতা আর দিয়াম একটু জিরা। এই দুইখান দিয়া এর বাজে এই যে আলু আর বাইগনডি এটা দিয়ে আলবাম। একটু ভাজা ভাজা কইরা পরে এটার মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর জিরা বাটা দিয়া। মশলাপাতি বেক দেওয়ান হয়ে গেছে। এখন একটু নাড়ন চাড়ন করে লই। তা আমরা গ্রামের ভাষায় এটা আবার কয় অনেকে সালুন। আমরা যেমন কই তরকারি, কিন্তু আমরা যে গ্রাম আছে গাঙ্গিনারপাড়, গ্রামের মাইনষে এটারে কয় সালুন। গ্রামের ভাষার লগে মেলা ভাষায় মিলে না, এক এক গ্রামের ভাষা এক এক রকম। আবার আমরা কি ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বহুত মানুষ আছি, বহুত অঞ্চলের মানুষ কথা বেদে, এই আঞ্চলিক ভাষাটাও আবার আলাদা হয়ে যায়। একবারে যেটা একেবারে বেশি গ্রাম, এই গ্রামের ভাষার লগে উট্টু মফস্বলের ভাষারই মিল নাই।
হিরেবার ধরো আমরার এইদিকে আল্লগাড়ের এদিকের একরকম ভাষা, হিরেবার ময়মনসিংহের যে আশেপাশে গ্রাম দিয়ে আছে ফুলবাড়িয়া টুলবাড়িয়া, হেতার আবার আরেক রকম ভাষা, গফরগাঁও টফরগাঁও হেতার আবার আরেক রকম ভাষা। মানে উটু উটু ভাষার মানে একই কথা, কিন্তু দেখা যায় উটু উটু ভাষার মিল কম। কিন্তু ঘুরায় ফিরায় আয়াম জায়াম খায়াম এইটা ভাষার মিল একই আছে। তে রানতে রানতে উটু উটু বড়িমো হইতাছি, অত মসমসা হয়েছে আর কনের মতো নাই। এই যে আমার তরকারি খান বলকায়া পড়ছে, এই পর্যায়ে আমি মৎস্যগুলাইন আর ডাইলের বড়িগুলাইন দিয়ে দিলাম ঝুলের মধ্যে, বুঝছুন? ওহন একটু ডাইকা দিয়াম, ডাইকা 5 মিনিট ফুরুর ফুরুর করে ফুটবো, তইলেই কিন্তু আমার রান্না শেষ হয়ে যাইব। লইন ডাইকা দিয়া এখন একটু হে করতে ঘুরাই গিয়া। না তা পাওয়া যায় না, আনলে আনো, না আনলে নাইনকা। বাজে 11:15। গুরং গরং কইরা গপ্প করে এলাম, বাইরে যায় আমার একটু সেই গপ্পটা কইরা এলাম আর কি। দেখি হেতের আর কি অবস্থা, হেতেনে খুবই বালা কইরা টকবক টকবক কইরা ফুটিতেছে। সুরু মিয়া ফাঁস ধরছে আমার লগে যাইব, আমি একটু আমার কামে যাই। হ্যাঁ কইছি যা স্নান করে, হ্যাঁ গেছে স্নান করানোর লেগে। এরকমই রাখবাম, নাহলে বড়ি আবার ঝুলটাই না শুয়াই আলবো। দেখতে দিলাম যেহেতু আলু সিদ্ধ হয়ে গেছে, এই চুলাখান বন্ধ করে দিলাম। আর আমার আজকের মতো রান্না বাড়ন শেষ। এখন বাসন নিয়ে মাজলাম, মাজা রেডি হয়ে একটু বাইরে যাই। আমি একটু বাইরে এসেছি।
এলাম চা বানাইতে, মনটা একটু চা চা করতেছে। দারচিনি, এলাচ, লং সব কিছু দিয়া, তেজপাতা হকল গুলান দিয়া, একটু চা পাতা দিয়া লাল চা বানাইতেছি। ফুলাফানের লেগে মুড়ি মুড়ি মাহানির লগে লইছি একটু টমেটো করতে, এটার মধ্যে একটু লবণ দাও, দাও মুড়ি দাও, এটার মধ্যে ডাইলা
আমি ডালবো। এই এই আরে হয়েছে,
দাও। হয়েছে হয়েছে, দেখি আর একটু দিই, হয়েছে। চানাচুর দাও
চানাচুর বেশি দিয়ে ফেলি। আর পারবি
না, এইটুক দে না। এখন তেল লবণ দিলেই, মাখানটা দিলেই মুড়ি মাখানি হয়ে যাবে।
এইটুক চানাচুর আর এত বেশি মুড়ি।
তার আগে চাটা ঢেলে নিই, চাটা হয়ে গেছে। এই যে পাঁচখান চা লইছি, যেহেতু আমরা নিজেরা নিজেরাই, কোনো অতিথি আপ্যায়ন কোনো কিছু দরকার নেই। ফুলাফান যদি কাপ খুব বাঙ্গে খায় প্লাস্টিকের মধ্যে আর কাঁচের মধ্যে লইয়া লইছি আর কি। এই হলো আমরা চা পড়বো, চা খাওয়ান। যাও এটা নিয়ে যাও তুমি।
টমেটো আমি কিনে দেবো।
মুড়িটাই নিয়ে যাও, চাটাই নিয়ে যাই। এই যে চা মুড়ি রেডি সবার জন্য, চলে আসো তোমরা, নিচে বসো কারণ ফেলবে যে। তোমার বাপিকে এখানে দাও,
Tomato, yummy, yummy, yummy.
না আলাদা বাটি দিব।